প্রাচীন মেসোপটেমিয়ার ফোরাত নদীর তীরের ধ্বংস হয়ে যাওয়া উন্নত এক শহর ছিল Babylon. আর Babylon শহরের কথা চলে আসলে সেই সাথে চলে আসে দুজন ফেরেশতার নাম, হারুত আর মারুত। প্রাচীনকালের এই Babylon শহরটি আধুনিক যুগেও বেশ পরিচিত দুটি কারণে। এক, Babylon এর সৈন্য উদ্যান, আর দুই, বাইবেলের পাতায় পাওয়া টাওয়ার অফ বাবেলের কারণে। হ্যালো এভরিওয়ান, আমার নাম নভেল। আজকে আমরা Babylon এর ইতিহাস নিয়ে কথা বলবো না, কথা বলবো Babylon এর সাথে জাদুবিদ্যার সম্পর্ক নিয়ে, এবং কথা হবে হারুত এবং মারুত Fereshta নিয়ে। তো চলুন শুরু করা যাক। কথা হলো, এই হারুত আর মারুত Fereshta কারা? কুরআনে কেবল তাদের নামখানাই বলা হয়েছে, বিস্তারিত আসলে কিছু উল্লেখ করা হয়নি। তাদের সম্পর্কে বিস্তারিত জানা যায় তাফসির থেকে। ইবনে জারির রহমতুল্লাহি আলাইয়ের মতে হারুত ও মারুত Fereshta দুজনকে আল্লাহ পৃথিবীতে পাঠান বান্দাদের পরীক্ষা করবার জন্য। এজন্য তিনি তাদের জাদুবিদ্যা শেখাবার অনুমতি দিয়েছিলেন। তারা আল্লাহর আদেশ পালন করেছিলেন। কথিত আছে সেটা নবী ইদ্রিস আলাইহিসসালামের সময়কালের ঘটনা। আচ্ছা, যে কাহিনী নিয়ে এত গল্প, সেই কাহিনীটি আগে চলুন জেনে আসি। তবে কাহিনীটা ঢুকবার আগে আমি সবাইকে একটু সতর্কীকরণ করতে চাই। এখন যে আমি গল্পটা বলবো, এই গল্পটা মূলত ইহুদি উপকথা এবং বিভিন্ন খ্রিস্টান মিথোলজি থেকে নেয়া। ইসলাম এটাকে সম্পূর্ণভাবে সমর্থন কখনোই করেন না। সো যাদের এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে তাদেরকে আমি এখানেই জানাতে চাই, আপনারা যদি খুব বেশি সেন্সিটিভ থাকেন এই বিষয়টা নিয়ে তাহলে এই অংশটুকু স্কিপ করতে পারেন, আর যারা সেন্সিটিভিটি এত না তারা এই গল্পটা অবশ্যই দেখতে পারেন। তো চলুন শুরু করি। কাহিনীটা কিছুটা এরকম। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং তার সন্তানেরা চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন তারা আস্তে আস্তে এক সময় গিয়ে নাফরমানি করতে থাকে, আল্লাহর আদেশ নিষেধ অমান্য করতে থাকে। আদম সন্তান তথা মানব জাতির এই অবস্থা দেখে ফেরেশতারা একে অন্যের সাথে বলাবলি করতে লাগলেন, দেখ দেখ এরা কত দুষ্ট প্রজাতি, কত অবাধ্য, আমরা এদের জায়গায় থাকলে কখনোই অবাধ্য হতাম না। তখন আল্লাহ তাআলা তাদের এই কথাবার্তা শুনতে পান এবং তাদেরকে বলেন, তোমরা তোমাদের মাঝ থেকে দুজন ফেরেশতাকে বাছাই করো, আমি তাদের মাঝে মানবীয় প্রবৃত্তি বা নফস বা যাকে বলে চিন্তার স্বাধীনতা দিয়ে পৃথিবীকে পাঠিয়ে দিচ্ছি, দেখা যাক এরপর তারা কি করে। ফেরেশতারা তখন তাদের মাঝ থেকে হারুত ও মারুতকে হাজির করলেন আল্লাহর সামনে। আল্লাহ তাদের বললেন, দেখো মানুষকে তো আমি নবীর মাধ্যমে বাণী পাঠাই, কিন্তু তোমাদের সরাসরি বলে দিচ্ছি, আমার সাথে কাউকে অংশীদার করবে না, কখনো ব্যভিচার করবে না, আর মদ পান করবে না।
অর্থাৎ আল্লাহ তাদেরকে তিনটা উপদেশ দিলেন। এক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, দুই হচ্ছে ব্যভিচার বা জেনা করা যাবে না, তিন হচ্ছে মদ পান করা যাবে না। আল্লাহর আদেশ মাফিক Fereshta হারুত ও মারুত তখন পৃথিবীতে অবতরণ করলেন। তাদের কাজ ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাধারণ মানুষের সমস্যার সমাধান করা এবং বিচার ফয়সালা ইত্যাদি কাজ করা। তো সারাদিন কাজ করার পর সন্ধ্যা হলে তারা আবার আসমানে ফিরে যেতেন। তাদের এই কাজে তারা ব্যবহার করতেন ইসমে আজম বা স্রষ্টার যে পবিত্র নাম উচ্চারণ করার পর যে কোনো অসাধ্য আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। ইসমে আজম ব্যবহারের কারণ ছিল হারুত ও মারুত যখন পৃথিবীতে অবতরণ করলেন তখন Fereshta দের যে ক্ষমতাগুলো সাধারণত থাকে এগুলো তাদের তখন ছিল না। তো তারা সারাদিন কাজ করার পর সন্ধ্যা হলে ইসমে আজম পাঠ করে আবার আসমানে উঠে যেতেন। এভাবে সময় কাটতে কাটতে একদিন জোহরা নামের এক নারী হাজির হলেন তাদের সামনে। জোহরা তার স্বামীর বিরুদ্ধে বিচার চাইতে এসেছেন এই হারুত আর মারুতের কাছে। কিন্তু অসম্ভব সুন্দরী জোহরাকে দেখে এই হারুত আর মারুত বিমোহিত হয়ে গেল। তারা তার সাথে ব্যভিচার বা জেনা করবার ইচ্ছে প্রকাশ করল, কিন্তু জোহরা তাতে রাজি হলেন না। কারণ হারুত বা মারুত জোহরা যেই দেবদেবীর পূজা করেন সেই দেবদেবীকে তারা মানেন না। জোহরা জানালেন, তারা যদি জোহরার মতো আল্লাহ ব্যতীত অন্য কাউকে মেনে নেয় উপাস্য হিসেবে, তবেই সে জেনা করতে দেবে বা ব্যভিচার তাদের সাথে করবে। হারুত মারুত জানালেন যে এই কাজ অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে সামিল করার মতো শিরক তাদের দ্বারা কখনোই সংঘটিত করা পসিবল না। এই কথা শুনে জোহরা তখন চলে গেলেন। এর কিছুদিন পরে জোহরা একদিন এক শিশুকে নিয়ে এসে বললেন, তোমরা যদি এই শিশুকে হত্যা করে দেখাতে পারো তাহলে বুঝবো তোমরা আসলে আমাকে চাও এবং আমি তোমাদের সাথে তোমাদের মনোবাসনা অর্থাৎ জেনা করতে দেব। শিশু হত্যা তো ব্যভিচারের গর্হিত কাজ, এই কাজ করার তো প্রশ্নই আসে না। তাই Fereshta হারুত ও মারুত জোহরার এই প্রস্তাবও প্রত্যাখ্যান করলেন। এরপরে থার্ড টাইম জোহরা এলেন মদ নিয়ে। জোহরা হারুত আর মারুতকে বললেন, আচ্ছা শিরক বা শিশু হত্যা নয়, তুমি যদি জাস্ট আমার হাত থেকে মদ খাও তাহলে আমি তোমাদের সাথে জেনায় লিপ্ত হতে পারি। অতীব সুন্দরী রমণী জোহরার এই প্রস্তাব শুনে হারুত মারুত মনে করলেন এ তো অল্প পাপ। তারা জোহরার হাত থেকে মদ নিয়ে পান করে নিলেন। মদ পান করার প্ল্যান অল্প থাকলেও মদ পান করতে করতে তারা বেশ বেশি পরিমাণে মদ পান করে ফেললেন। এত মদ একসাথে পান করার ফলে তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল। তারা অজ্ঞান হয়ে গেলেন না, বাট তাদের যে সাধারণ সেন্সেসগুলো সেগুলো আর কাজ করতে থাকলো না। তো যখন তাদের আবার স্বাভাবিক হুঁশ ফিরল, তারা আবিষ্কার করলো তারা মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় ব্যভিচার তো করেছেনই, সেই সাথে শিশুটিকেও তারা হত্যা করে ফেলেছেন। এই ঘটনায় তারা এখন প্রচণ্ড অনুতাপে ভুগতে লাগলেন এবং তখনই আল্লাহ তাআলার কাছ থেকে বাণী এলো। তাদেরকে জিজ্ঞেস করা হলো তারা কি দুনিয়াতে এই পাপ কর্মগুলোর শাস্তি নেবেন নাকি পরকালে শাস্তি নেবেন? তারা বেছে নিলেন দুনিয়ার শাস্তিকেই। আচ্ছা, তাদের শাস্তি কি ছিল জানেন?
আপনি জানলে খুবই অবাক হবেন, তাদের শাস্তি ছিল Babylon এর এক কুয়ায় কেয়ামত পর্যন্ত তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। তো চিন্তা করুন, এই পাপের জন্য তাদেরকে সেই সময় থেকে কেয়ামত পর্যন্ত উল্টো করে একটা কুয়ার উপরে টাঙিয়ে রাখা হবে। তাফসিরে ইবনে জারির মধ্যে একটি দুর্বল হাদিস পাওয়া যায়। হাদিসটি এরকম: আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পর এক মেয়ে তার খোঁজে আগমন করে দাউমাতুল জান্দাল থেকে। সে জানতো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন। জানা মাত্রই সে কাঁদতে শুরু করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন জিজ্ঞেস করলেন কাহিনী কি, সে বলল, আমার আর আমার স্বামীর মাঝে ঝগড়া লেগেই থাকতো। একবার সে আমাকে ছেড়ে কোথায় যেন চলে যায়। তখন আমি এক বুড়ির কাছে গিয়ে আমার এই কথাগুলো বলি। বুড়ি আমাকে বলে, তোমাকে যা যা করতে বলবো সেগুলো যদি তুমি করো তাহলে সে আপনা আপনি চলে আসবে। আমি প্রস্তুত হয়ে গেলাম। রাতের বেলা সে দুটো কুকুর নিয়ে আমার কাছে এলো। একটির উপর সে বসলো আর একটির উপরে আমি বসলাম। কিছুক্ষণের মাঝে আমরা অন্য একটা শহরে পৌঁছে গেলাম। সেটি বাবেল শহর। এই বাবেল শহরের আমাকে যেখানে নিয়ে যাওয়া হলো সেখানে আমরা দেখলাম দুটো লোক শেকলে বাঁধা। আমাকে বুড়ি বলল, ওদের কাছে যাও, বলো আমি জাদুবিদ্যা শিখতে এসেছি। আমি তাদের কাছে গেলাম এবং এই কথা বললাম। তারা বলল, জেনে রেখো আমরা পরীক্ষার মধ্যে আছি, তুমি জাদুবিদ্যা শিক্ষা করো না, এটা কুফরি কাজ। আমি বললাম, আমি শিখতে চাই। তারা বলল, ঠিক আছে, তাহলে যাও, ওই চুল্লির মধ্যে প্রস্রাব করে চলে এসো। আমি গেলাম, তবে প্রস্রাবের বেগ থাকলেও আমি চুল্লিতে প্রস্রাব করলাম না, কারণ আমার অন্তরে তখন ভয় সঞ্চার হয়েছে। প্রস্রাব না করে আমি তাই ফিরে এসে বললাম, আমি প্রস্রাব করে এসেছি। তারা জিজ্ঞেস করলো, কি দেখলে? আমি বললাম, না, কিছুই না। তারা বলল, তুমি ভুল বলছো, এখন পর্যন্ত তুমি বিপদে যাওনি, তোমার ইমান ঠিক আছে, তুমি ফিরে যাও, তুমি ফিরে বাসায় যাও, কুফরি করো না। আমি বললাম, আমাকে জাদুবিদ্যা শিখতেই হবে। তারা আবার তখন বলল, ওই জায়গায় প্রস্রাব করে এসো। আমি আবার গেলাম, কিন্তু মন চাইলো না, তাই আবার ফিরে এলাম। আবার একই কথোপকথন হলো। আমাকে আবার তারা চুল্লিতে প্রস্রাব করে আসতে বললেন। এবার আমি আসলেও চুল্লির কাছে গিয়ে প্রস্রাব করে আসলাম। প্রস্রাব করার সাথে সাথে আমি দেখলাম এক ঘোড়াসওয়ার মুখের উপর পর্দা ফেলে আকাশের দিকে উড়ে যাচ্ছে। আমি ফিরে এসে এই ঘটনা তাদেরকে বললাম। তারা বলল, হ্যাঁ ঠিক, ওটা তোমার ইমান ছিল যা তোমার মধ্য থেকে বেরিয়ে গেল, এখন যাও। আমি বুড়ির কাছে ফিরে এলাম, বললাম, তারা আমাকে কিছুই শেখায়নি। বুড়ি বলল, যথেষ্ট হয়েছে, সবই এখন আছে তোমার মাঝে, তুমি যা বলবে তাই হবে। আমি পরীক্ষা করবার জন্য একটা গমের দানা নিয়ে মাটিতে ফেলে বললাম, গাছ হও। গাছ হয়ে গেল। তারপর বললাম, শুকিয়ে যাও। ডালপালা শুকিয়ে গেল গাছের। এরপর আমি বললাম, পৃথক পৃথকভাবে দানা দানা হয়ে যাও।
দেখা গেল তাই হচ্ছে। তারপর আমি বললাম আটা হয়ে যাও, দেখতে দেখতে আটা হয়ে গেল। আমি বললাম রুটি হয়ে যাও, তো সে আটাগুলো আবার রুটি হয়ে গেল। তো এরপরই আমার আফসোস শুরু হয়ে গেল। আমি বুঝতে পারলাম আমি আসলেই ইমানবিহীন হয়ে গেছি। হে উম্মুল মুমিনিন মা আয়েশা, আল্লাহর কসম আমি জাদু দিয়ে কোনো লাভ করিনি, কারোর উপর জাদু প্রয়োগও করিনি। এভাবে কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবায় হাজির হতে এসেছি, কিন্তু তাকে পেলাম না। এখন আমি কি করব? ইসলামে হারুত ও মারুত সম্পর্কে বিস্তারিত কিছু লেখা না থাকলেও এরকম ইহুদি উপকথা থেকে বিভিন্ন গল্প ইসলামী বিশ্বেও সেকালে প্রচলিত ছিল, যার অনেক কিছু এখনো বিভিন্ন জাল হাদিসে আমরা দেখতে পাই। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও যদি অন্য কোনো বিষয়ে আপনার জানার আগ্রহ থাকে তাহলে সেটি আপনি কমেন্টে লিখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।